ভুয়া social media অ্যাকাউন্ট আর প্রযুক্তির অপব্যবহারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শেখ ইয়াসের আল দোসারি। সৌদি গেজেট এই খবর দিয়েছে। শুক্রবার মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম আল দোসারি জুম্মার খুতবায় মুসলমানদের প্রতি এই আহ্বান জানিয়ে বলেন, তারা যেন সংবাদ শেয়ার করার আগে তা যাচাই বাছাই করে নেন। ভুয়া social media অ্যাকাউন্ট থেকে তৈরি বিবৃতি এবং মিথ্যা ফতোয়া প্রচার করা এড়িয়ে চলেন। আল দোসারি সতর্ক করেন যে অ্যাকাউন্টগুলির মধ্যে অনেকগুলি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়িয়ে দিয়ে মানুষের খ্যাতি নষ্ট করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করছে। গ্র্যান্ড মসজিদের ইমাম উল্লেখ করেন যে social media প্রায়ই এমন জীবনযাপনকে সামনে আনছে যা মানুষের মধ্যে ঈর্ষা, ক্ষোভ এবং অকৃতজ্ঞতার জন্ম দিচ্ছে। এই বিপদগুলি তাড়াতাড়ি শনাক্ত করা এবং সমাজের ভারসাম্য পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার উপর জোর দেন আল দোসাইরি। মোবাইল আসক্তি থেকে মুক্তি আর মানুষের জীবনের অগ্রাধিকার ঠিক করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংক্ষিপ্ত বিরতি নেয়ার উপদেশও দিয়েছেন তিনি।